বাংলাদেশে অমুসলিমরা কোন পর্যায়ে রয়েছেন সেই প্রশ্নের উত্তর আমাদের সবার কাছে আছে। আজকে এই ভিডিওতে আমি কিছু তথ্য প্রমাণ দেখাচ্ছি, যেটা থেকে আপনারা হিসাব মেলাতে পারবেন ভবিষ্যতে বাংলাদেশের অমুসলিমদের কি হতে চলেছে। আমরা এই বাংলাদেশে প্রায় সময় দেখি ধর্মান্ধ মুসলমানরা চড়াও হয় অমুসলিমদের উপরে, বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বীদের উপরে, বৌদ্ধ ধর্মাবলম্বীদের উপরে, খ্রিস্টান ধর্মাবলম্বীদের উপরে, বা মুসলমানদের মধ্যে যারা সংখ্যালঘু গোত্র রয়েছেন, যেমন আহমেদিয়া মুসলিম বা শিয়া মুসলিম বা হেজবুত তাওহিদ, এরকম ছোট ছোট যে গোত্ররা রয়েছে তারাও আক্রমণের শিকার হয়। এমনকি বাংলাদেশের যারা ধর্মে বিশ্বাসী নন, অর্থাৎ নাস্তিক, তাদের ওপরও এই ধর্মান্ধ মুসলমানরা প্রায় সময় আক্রমণ চালায়। আমরা এই ভিডিওটিতে দেখতে পাচ্ছি একজন হিন্দু ধর্মাবলম্বী নারী, যার নাম প্রতিভা রানী। তিনি রোজা চলাকালীন সময়ে কেন পান খেয়েছেন তাই একজন ধর্মান্ধ মুসলমান তাকে বেধড়ক পিটিয়ে জখম করে হাসপাতালে পাঠিয়েছে।
রুহুল আমিন স্যারের পরিবারে কইছে একটা নারকেল জাটালে যাইতো যাইতো তারে গেছে, আরে এখানে যাই দেখ এক কিলি ফান দিছে, এক কিলি ফান দিছে, ফানটা মুকুল স্যার কা ফকিনির বাচ্চা আমার বা আমার বিল্ডিং এর ভিতরে কেন ঢুকছ একথা কইছে।
হুম। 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 হুম।
আর বাইরে আইতে লইছে, আর তার কাপড় চাবে ধরি তারে ধরি উল্টাই উল্টাই কাঁচা মস্তাক দিয়ে আর এই বাঁশের বাঁশের আগা দিয়ে ফিরছে কাঁচা মশলা পিডি তার দুই ঘন্টা অজ্ঞান করে রাখছে।
হুম।
আবারও ঘুরি আইতে লইছে, আর আবার রাস্তার মাথায় আবার তারে মারছে।
আমরা পুরো ফ্যামিলি হিন্দু পরিবারের লোক, যেতে সুন্দরভাবে সুস্থভাবে চলতে পারি, যে এরকম আর দুর্ঘটনা না হয়।
এই ঘটনাটি ঘটেছে চাঁদপুরের হাজীগঞ্জে গত উনিশে মার্চ মঙ্গলবার দুপুর একটার দিকে। এই যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন তার নাম নুরুল আমিন। তিনি নিজেকে শিশু মুক্তিযোদ্ধা দাবি করেন এবং তিনি একটি স্কুলে শিক্ষকতা করেন। তো এই নুরুল আমিনের স্ত্রী প্রতিভা রানীকে তাদের বাড়িতে কিছু গৃহস্থলী কাজ করে দেওয়ার জন্য ডেকে আনেন, অর্থাৎ সাহায্য চান। এবং প্রতিভা রানী যেহেতু হিন্দু ধর্মাবলম্বী, তাই এই নুরুলের স্ত্রী তাকে পান খেতে দেন। এই পান খেতে দেখেই এই মমিন বান্দা নুরুল আমিন তেলে বেগুনে জ্বলে ওঠে। শুধু জ্বলেই ওঠেনি, সে প্রহার শুরু করে প্রতিভা রানীকে। এখন প্রতিভা রানী চিকিৎসাধীন রয়েছেন লোকাল হাসপাতাল থেকে, তিনি এখন চাঁদপুর সদর হাসপাতালে ভর্তি রয়েছেন। চিন্তা করে দেখুন এই ধর্মান্ধ মুসলমানদের ধর্মীয় উন্মাদনার পর্যায়ে কোথায় চলে গেছে। একজন অমুসলিমকেও মুসলমানদের মতো রোজা রাখতে হবে বলে তারা মনে করে। প্রিয় বন্ধুগণ, আমরা যদি একটু বাংলাদেশের বাইরের দিকে তাকাই তাহলে স্পষ্ট হয় যে অমুসলিমদের যে দেশগুলো রয়েছে, বিশেষ করে ইউরোপ, আমেরিকা, এই দেশগুলো কাদের নিয়ন্ত্রণে? এই দেশগুলো পরিচালনা করে নাস্তিকরা অথবা খ্রিস্টানরা। তো সেই দেশগুলোতে মুসলমানরা সংখ্যালঘু। তো সেই দেশগুলোতে যদি অমুসলিমরা, নাস্তিকরা বা খ্রিস্টানরা বাধ্য করে মুসলমানদেরকে রোজা না রাখতে বা হারাম খাবার তাদের ভাষায় যেগুলো, যেমন শুয়োরের মাংস বা অন্যান্য খাবার যেগুলো মুসলমানরা হারাম মনে করে, যেই প্রাণীগুলোকে বর্বরভাবে জবাই করা হয় না সেগুলোকে মুসলমানরা হারাম মনে করে এবং তাদের যে সোকল্ড পন্থা, হালাল পন্থা, একটি পশুকে হত্যার উদ্দেশ্যে ধীরে ধীরে জবাই করে, মানে খুবই বর্বর একটা বিবরণ। তো সেই পন্থা অবলম্বন না করা প্রাণীদের মাংস যদি মুসলমানদের খাওয়ায় তাহলে সেই সকল সংখ্যালঘু মুসলমানদের কেমন লাগবে? আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে যদি হিন্দুরা মুসলমানদেরকে ধরে ধরে শুয়োরের মাংস খাওয়ায় তাহলে কেমন লাগবে? বা রোজার সময় দিনের বেলা যদি তাদেরকে খাবার খেতে বাধ্য করে তখন তাদের ধর্মীয় উন্মাদনা, ধর্মীয় অনুভূতি কোন পর্যায়ে যাবে? তারা তো একই কাজ বাংলাদেশে করছে। আমরা দেখতে পাই অমুসলিমদের দেশগুলোতে মুসলমানরা সবচেয়ে বেশি নিরাপদ। সেখানে রোজার সময়ে প্রতিটি পণ্যের দাম মুসলমানদের জন্য বা অন্যান্য ব্যক্তিদের জন্য অর্ধেক করে দেয়া হয়। বাংলাদেশে দেখতে পাই so called ninety two percent মুসলমানের যে দেশ, যেখানে এত এত মুসলমান, তারা কি করছে? প্রায় প্রতিটি পণ্যের দাম দ্বিগুণ করে দিচ্ছে।
মানে আপনি এটা নেবেন না? না ভাই, এটা বন্ধ হয়। তোর উপরে খোদার গজব করবো বেটা। যদি এটা বন্ধ তোর উপরে খোদার গজব করবো, তখন তার শুরু করলাম। তুই কুত্তার মতো মরবি, খানকির বলা।
তাহলে মুসলমানদের ধর্মীয় উন্মাদনা কি শুধুমাত্র অমুসলিমদের উপরে? আমি যে উদাহরণটি দিচ্ছিলাম, অমুসলিমদের দেশে মুসলমানরা অনেক শান্তিপূর্ণভাবে থাকতে পারে, যেটা পারে না মুসলমানদের দেশ আফগানিস্তানে, পাকিস্তানে বা বাংলাদেশে। এবার আমরা ভেবে দেখি অমুসলিম দেশে অবস্থানরত মুসলমানদের ইমানের লেভেল কোন পর্যায়ে রয়েছে। আমরা জানি ইউরোপ আমেরিকাতে দীর্ঘ সময় ধরে রোজা রাখতে হয়, চোদ্দ ঘন্টা থেকে শুরু করে আঠারো ঘন্টা বা কোনো কোনো দেশে আরও বেশি সময় ধরে মুসলমানরা রোজা রেখে থাকেন। তাহলে সেই সকল অমুসলিমদের মধ্যে তারা রোজা কিভাবে রাখেন? তাদের ইমান এত স্ট্রং কিভাবে? তারা তো এই দীর্ঘ সময় ধরেই শুধু না খেয়ে থাকছে না, তাদের চোখের সামনে অমুসলিমরা তাদের যে কালচারাল ড্রেস কোড সেটা পরে বেড়াচ্ছেন, অর্থাৎ মুমিনদের ভাষায় ল্যাংটা কাপড় চোপড়। আবার সেখানে দিনের বেলা দিব্যি খাবার খাচ্ছেন, মদ খাচ্ছেন, যা ইচ্ছা তা করছেন। সেই সকল দৃশ্য দেখেও কি করে সেইখানকার মুসলমানরা রোজা রাখছে? তাদের ইমান নড়বড়ে হয় না কেন? এরা মুখে বলে সংযমের মাস, স্যাক্রিফাইস করবে, সবাই খাচ্ছে সবাই নাচছে দেখেও কোনো একজন মুসলমান খাবে না কেন? সে মনে করে আল্লাহ দেখতে পাচ্ছে, আল্লাহ তাকে পরীক্ষা করছে। তো পরীক্ষার সময় সে নকল চাইছে কেন? সে বাধ্য করে দিচ্ছে কেন যে অন্যান্য অমুসলিমরাও খাবার খেতে পারবে না? বাংলাদেশের সংবিধান অনুযায়ী সকল ধর্মের মানুষের সমান অধিকার রয়েছে। একজন হিন্দু ধর্মাবলম্বী রোজা চলাকালীন সময়ে সে ওপেনলি খাবার খাওয়ার অধিকার রাখে, কারণ তার ধর্ম সেটাকে নিষেধ করে না। তাহলে কেন এই চাপিয়ে দেওয়া? এই ঘটনা থেকে আমরা স্পষ্ট হচ্ছি বাংলাদেশে অমুসলিমদের ভবিষ্যৎ সম্পর্কে। প্রিয় বন্ধুগণ, এই ধর্মান্ধ মুসলমানরা শুধুমাত্র অমুসলিমদের জন্যই বিপজ্জনক নয়, বরং তারা মুসলমানদের জন্যও বিপজ্জনক। কেন বলছি এই কথা? আপনারা মাদ্রাসার চিত্র সম্পর্কে জানেন, সেখানে কি পয়দা করা হয়? সেখানে মাওলানা, হাফেজ, মুফতি এগুলো উৎপাদন করা হয়। এই হাফেজ, মাওলানা, মুফতিদের ভূমিকা কি সমাজে? এরা ওয়াজ মাহফিল করে বেড়ায়, বিভিন্ন ফতোয়া দিয়ে বেড়ায়। আপনি যদি আজকে থেকে তিরিশ বছর পেছনে চলে যান, চল্লিশ বছর পেছনে চলে যান, তাহলে দেখতে পাবেন এই বাংলাদেশেই সকল ধর্মের সকল বর্ণের মানুষ সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে বসবাস করে এসেছেন। কাপড় নিয়ে কোনো ঝামেলা ছিল না, এইভাবে হিজাবে মুড়ে থাকতে আমরা দেখিনি। কিন্তু এখন কি এমন হয়ে গেল যে এত এত ধর্মীয় উন্মাদনা, এত এত ধর্মীয় সেন্টিমেন্ট, ধর্ম গেল রে ধর্ম গেল বলে চিৎকার করা, দৌড়দৌড়ি করা, অমুসলিমদের উপরে তেড়ে আসা, আঘাত করা, নির্যাতন নিপীড়ন চালানো। হ্যাঁ, মহান মুক্তিযুদ্ধের সময় এরকম নির্যাতন আমরা হিন্দুদের উপরে হতে দেখেছি, পরবর্তীতে বৌদ্ধ ধর্মাবলম্বীদের উপর হতে দেখেছি, খ্রিস্টান ধর্মাবলম্বীদের উপর হতে দেখেছি, কিন্তু সেটা এক একটা সময়, নির্দিষ্ট সময়, এখন প্রতিদিন হচ্ছে। এর কারণ ওই মোল্লা মুন্সিরা, তারা ফতোয়া দিয়ে বেড়াচ্ছে। আগে ওয়াজ মাহফিলে মাইক দিয়ে করতো, খালি গলায় চিৎকার করতো, এখন তাদের হাতে আছে স্মার্টফোন, তাদের হাতে আছে ক্যামেরা, তারা সেগুলো রেকর্ড করছে এবং সোশ্যাল মিডিয়া ইউটিউবে আপলোড করছে। সেগুলো দেখে দেখে এই ধরনের মুমিন মুসলমানদের ইমানদণ্ড অনেক স্ট্রং হয়ে যাচ্ছে, মানে তাদের এই ইমানদণ্ড খুবই স্পর্শকাতর হয়ে যাচ্ছে, যখন তখন সেটি দাঁড়িয়ে যায় এবং আঘাত করা শুরু করে। তো এই মোল্লা মৌলবীদের কারণে সমাজে অশান্তির সৃষ্টি হচ্ছে। এই মোল্লা মৌলবীরা মাদ্রাসায় কি শেখে? আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত তারা ছেলে শিশু, মেয়ে শিশুদেরকে বলাৎকার করছে, ধর্ষণ করছে মাদ্রাসাগুলোতে, যেই শিক্ষার্থীরা এই মোল্লা মৌলবীদের উপরে নির্ভরশীল, অর্থাৎ এতিম বা তাদের বাবা মারা এখানে দিয়ে গেছে, কোনো খোঁজ খবর রাখে না, হুজুর মারলে পেটালে ধর্ষণ করলে সব কিছুই ইমানের অংশ মনে করছে। তাই প্রতিনিয়ত আপনারা মাদ্রাসা মক্তবে ধর্ষণের ঘটনা দেখতে পাচ্ছেন। দেখুন তো এই ঘটনাটি এটিএন নিউজ থেকে আপনারা বিস্তারিতভাবে দেখতে পারেন। এটিও চাঁদপুরের ঘটনা। এখানে কি ঘটেছে আপনারা এই প্রতিবেদনটি বিস্তারিত দেখতে পাবেন। আমার এই ইউটিউব ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে বা কমেন্টে দেওয়া থাকবে এবং ফেসবুকের কমেন্টও এটি লিঙ্ক দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন চাঁদপুরের শাহরাস্তি উপজেলায় প্রতিবন্ধী নারীকে এই মোল্লা ধর্ষণ করেছে। শুধু ধর্ষণ করেনি, সেই নারী ধর্ষণের পর অন্তঃসত্ত্বা হয়েছে এবং অন্তঃসত্ত্বা হওয়ার পর এই মোল্লা আবার ডেকে নিয়ে তার পেটে থাকা সন্তান ওষুধ খাইয়ে হত্যা করেছে। এবং এই ঘটনা নিয়ে ওই ভুক্তভোগী নারী, অর্থাৎ প্রতিবন্ধী নারী বা বিশেষ চাহিদা সম্পন্ন নারী এবং তার মা বিচার চাইছেন, দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছেন। এই ঘটনা এক মাস আগের হলেও এটি ধামাচাপা দিয়েছে স্থানীয় মোল্লা মুন্সিরা, চেয়ারম্যান এবং পুলিশরা। সবার ইমানের যে জায়গাটা, ধর্মীয় অনুভূতি এক জায়গায়, অর্থাৎ ইসলামের বদনাম হবে, এইভাবে মোল্লা মুন্সিদের দোষ গোপন করতে হবে। এবার দেখুন যশোরের এই ঘটনাটি। এই মোল্লা একটি বারো বছরের শিশুকে ধর্ষণ করেছে এবং শুধু ধর্ষণ করেই ক্ষান্ত হয়নি, সে বিভিন্ন ফন্দি এঁটেছিল এই ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য। অবশেষে সে গ্রেপ্তার হয়েছে। এরকম ঘটনা আপনারা প্রতিদিন দেখছেন। গতকাল রাতের এই ঘটনাটি দেখুন। মাদ্রাসার এই শিশুটি ধর্ষণের গ্লানি বইতে না পেরে গভীর রাতে ফ্যানের সাথে ঝুলে আত্মহত্যা করেছে। কি পরিমাণ নির্যাতন তার উপরে করা হয়েছে সেটি একবার ভেবে দেখুন। ভাবতে পারেন কোনো স্কুলে এরকম কোনো ঘটনা ঘটতে পারে? এটা মাদ্রাসায় ঘটে এবং এই মোল্লাদের কাছ থেকে ধর্ষণের শিকার হয়ে এই কোমলমতি শিশুরা আমাদের সমাজ থেকে চিরবিদায় নিচ্ছে। মুসলমানরা বিশ্বাস করে রোজার মাসে শয়তান বন্দী থাকে। আপনি কি বিশ্বাস করেন শয়তান বন্দী থাকে? যদি বন্দী থাকে তাহলে এই যে নাইনটি টু পার্সেন্ট মোমেন মুসলমানের দেশে এত এত দুর্নীতি, এত এত অপরাধ, এগুলো করে কারা? মোমেনরাই করে। রোজার মাসে কারা করে? ধরলাম অন্যান্য মাসে শয়তান করায়, রোজার মাসে কে করে? এই মোল্লাকে দিয়ে শিশুটিকে ধর্ষণ করেছে কে? শয়তান। শয়তান তো বন্দী, এটা কে বলেছে? সেই মরুর ডাকাত। তো মরুর ডাকাত যে বলছে শয়তান বন্দী থাকে, সে শয়তান বলতে কাকে বুঝিয়েছে?
যারা সৎ আদর্শবান ব্যক্তি তাদেরকে শয়তান বলছে, আর তার যে এই মোমেন বান্দারা, এই যে ধর্ষক নিপীড়ক, এরা কারা? এরা হচ্ছে মোমেন বান্দা, এরা হচ্ছে দুধে ধোয়া তুলসী পাতা। এত এত মোমেনের দেশেও দুর্নীতি হয়, কারণ তারা বিশ্বাস করে সেই মরুর ডাকাতের যে আস্তানা, কাবায় গিয়ে হজ করে আসলে তাদের সকল গুনাহ মাফ হয়ে যাবে। তাই তারা সারা বছর দুর্নীতি করছে, জীবনের শেষ সময় গিয়ে তারা হজ করে চলে আসবে। এবং ইসলামের বিধান অনুযায়ী এটা তো সত্য কথা, হাজে আসাদে গিয়ে চুমু দেবে, সে নিষ্পাপ শিশুর মতো হয়ে যাবে, এরপরে আর সে দুর্নীতি করবে না। কিন্তু আগের যে দুর্নীতির টাকা, ঘুষের টাকা, বাটপাড়ির টাকা, চুরির টাকা, ছিনতাইয়ের টাকা, সব কিছু কিন্তু সে ভোগ করবে। তো আমরা স্পষ্টভাবে বুঝতে পারছি ধর্মান্ধদের বাড়বাড়ন্ত কোন পর্যায়ে গেছে এবং তারা এটা মরণ কামড় দিচ্ছে। তথ্য প্রযুক্তির এই কল্যাণে আমরা দেখতে পাচ্ছি সবকিছুই আমাদের চোখের সামনে ঘটছে, আমরা প্রতিবাদ করছি না। আমি বেশ কিছু হিন্দু ধর্মাবলম্বীদের দেখতে পেয়েছি, তারা এই ধরনের নির্যাতনের পর বলে না না প্রতিবাদ করার দরকার নেই, কি হবে প্রতিবাদ করে। আসলে সবার তো আর দাদাদের দেশে বাড়ি কেনার সামর্থ্য নেই। বাংলাদেশে অসংখ্য হিন্দুরা রয়েছেন যারা দিন আনেন দিন খান। সেই সকল বাবুরা যারা বলেন না না প্রতিবাদ করে কি হবে, চুপচাপ থাকেন, কোনো ঘটনা দেখেও শেয়ার করেন না, ভাবেন আমি তো ঠিক আছি, কিছু হলে ওপারে চলে যাব, আমার ওখানে বাড়ি আছে, তারা আরও এই ধর্মান্ধ মুসলমান, সন্ত্রাসী মুসলমানদের আরও বেশি মানে আশকারা দিচ্ছে এই ধরনের অপরাধ সংঘটিত করার জন্য। সবাই মিলে যদি প্রতিবাদ করতো তাহলে এই দেশটা আমাদের সবার হতো। এই দেশ থেকে তসলিমা নাসরিনকে চলে যেতে হতো না, এই দেশ থেকে দাউদ হায়দারকে চলে যেতে হতো না, এই দেশ থেকে আসিফ মহিউদ্দিনকে চলে যেতে হতো না, এই দেশ থেকে ভিন্ন মতের মানুষ বা হিন্দু ধর্মাবলম্বীরা কাউকেই চলে যেতে হতো না। চলুন আমরা আমাদের দেশটাকে সুন্দর করে এই ধর্মীয় উন্মাদনা ছড়ানো ব্যক্তিদের শাস্তির আওতায় আনি, তাদের শাস্তি হওয়ার জন্য জোরালো প্রতিবাদ করে। আবার দেখা হবে খুব শীঘ্রই। আজকের মতো এখানেই বিদায় চাইছি।